লোক সংস্কৃতি উৎসব ও মেলা-২০২৫, উদ্যোগ জাড়া পরিবার জনকল্যাণ সোসাইটি, পরিচালনায় লোক সংস্কৃতি উৎসব ও মেলা কমিটি, ১২০তম, স্থান সলিল চৌধুরী সাংস্কৃতিক মঞ্চ, জাড়া ফুটবল ময়দান। অনুষ্ঠান শুভ উদ্বোধক পরম পূজাপাদ শ্রীমৎ স্বামী শিব রূপানন্দজি মহারাজ, অধ্যক্ষ, শ্রীরামকৃষ্ণ সারদা মঠ ও মিশন, জয়রামবাটি। উজ্জ্বল উপস্থিতি লক্ষ্য করা গেছে শ্রীমতী প্রতিভা মাইতি, সভাধিপতি, পশ্চিম মেদিনীপুর জেলা পরিষদ ও আরও উপস্থিত ছিলেন জ্ঞানীগুণী সম্মানীয় বিশিষ্ট ব্যক্তিবর্গ। লোক সংস্কৃতি উৎসব ও মেলা-২০২৫, উদ্যোগ জাড়া পরিবার জনকল্যাণ সোসাইটি, পরিচালনা লোক সংস্কৃতি উৎসব ও মেলা কমিটি, ১২০তম, স্থান সলিল চৌধুরী সাংস্কৃতিক মঞ্চ, জাড়া ফুটবল ময়দান, পশ্চিম মেদিনীপুর জেলায়। তারিখ ৪ জানুয়ারি হইতে ১১ই জানুয়ারি ২০২৫। প্রথম দিন ৪ জানুয়ারি ২০২৫ শনিবার দুপুর ২টোয় অডিশন পর্ব, স্থান জাড়া হাই স্কুল মেলা প্রাঙ্গণ। বিষয় নাচ এবং গানের ভুবন ভরে উঠেছে এবং শ্রী শ্রী শান্তি কালীমায়ের পূজা ও প্রসাদ বিতরণ সন্ধ্যা ৭টা ৩০ মিনিটে। কৃষি, পুষ্প ও চিত্র প্রদর্শনীর মণ্ডপগুলি সহ বিভিন্ন বাণিজ্যিক প্রতিষ্ঠানের দ্বারোদ্ঘাটন এবং মেলা কমিটির পক্ষ থেকে সাংবাদিকদেরকে শারদ সম্মান। বিস্তারিত দেখুন PBN Bangla নিউজে।
হাসি বাংলায় হাসি, বাংলায় জেগে রই আমি বাংলায় কথা।
আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে ভালোবাসি, আমি তাই সাগরে সারা পৃথিবীর মানুষকে দিতে চেয়েছি। আমি বাংলায় ভালোবাসি, আমি বাংলাকে।